আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আগামী ২৫শে মে ১১ই জ্যৈষ্ঠ রোজ শনিবার ঐতিহ্যবাহী গোমদণ্ডী দরবার শরীফ হাশিমিয়া হক মঞ্জিলে খলিফায়ে গৌসুল আজম বাবা ভান্ডারী কিবলা কুতুবে জামান হযরত মাওলানা শাহ সুফি সৈয়দ আহমদ হোসেন শাহ মাইজভাণ্ডারী কুদ্দিসা সিরহুল বারিয়া কিবলায়ে আলমের ৪৪তম পবিত্র সালানা উরসে মুবারক, ৪৪তম পবিত্র সালানা উরসে মুবারক। উক্ত সালানা উরসে মুবারকে প্রধান বক্তা হিসেবে তকরির পেশ করিবেন হযরতুল আল্লাম জনাব মাওলানা অধ্যক্ষ হাসান রেজাল কাদেরী সাহেব মাদ্দাজিল্লুহুল আলী এবং উক্ত সালানা উরসে মুবারকে আখিরি মুনাজাত পরিচালনা করবেন ঐতিহ্যবাহী গোমদণ্ডী দরবার শরীফের সম্মানিত গদিনশীন পীর সাহেব মুর্শিদে বারহক রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত হযরত শাহ সুফি সৈয়দ মুহাম্মদ আবুল হাশিম মাইজভাণ্ডারী মাদ্দাজিল্লুহুল আলী। উক্ত সালানা উরসে মুবারকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের প্রতি দাওয়াত রইল। সবাই দলে দলে যোগদান করে আল্লাহর আউলিয়া কেরামের অশেষ ফয়ুজাত হাসিল করুন, আউলিয়া কেরামের অশেষ ফয়ুজাত হাসিল করুন।